নমস্কার বন্ধুরা, Archana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো তরমুজের খোসা দিয়ে একটা সুন্দর রকমের তরকারি। তার জন্য আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 3 চামচের মতো সর্ষের তেল, আর তাতে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আমি তরমুজ আর আলু এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। আলুগুলো এই তেলে দিয়ে ভেজে নেব প্রথমে। এই আদাটা লঙ্কাটা বেটে নেব। আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা লঙ্কা বাটাটা দিয়ে দেব। একটু মশলার জায়গাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ করে। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার হাফ চামচ। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেবো তরমুজের খোসাগুলো যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেইগুলো এবার এর সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এগুলো আমার সব মেশানো হয়ে গেছে। এবার 5 মিনিট লো ফ্লেমে বসিয়ে রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম। ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি 2 কাপের মতো জল দিয়ে দেব।
আর আরও 5 মিনিট ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে বসিয়ে রাখবো। এবার আমি 8-10টা কাজু বাদাম নিয়েছিলাম, এগুলো বেটে নেব। 5 মিনিট পর ঢাকনা চাপা খুলে ভালো করে নেড়ে দিলাম। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। কাজু বাদামটা যে বেটে রেখেছিলাম ওটা এবার মিশিয়ে দিলাম। ভালো করে কাজু বাদামটা নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই আমাদের তরমুজের খোসার তরকারি রেডি। আর দিয়ে দেবো একটু চিনি। চিনি খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু চিনি দিলেই হবে। আর কেউ চাইলে ঘি গরম মশলা দিতে পারেন। আমি এখানে কাজু বাদাম দিয়েছিলাম বলে ঘি আর গরম মশলাটা ব্যবহার করলাম না।